নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া। আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। কাছে দূরে যে যেখানেই থাকুন না কেন সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকে আমি ওলকপির একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চাই। কাতলা মাছ দিয়ে ওলকপি আলু দিয়ে মাছের ঝোল। আমি যেভাবে রান্নাটা করি, আমার রান্নাটা দেখুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। যারা পুরনো বন্ধু আছেন তাদের অনেক ধন্যবাদ। যারা নতুন আছেন আমার চ্যানেলে তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। আমি এখানে 5 থেকে 6 পিস কাতলা মাছ নিয়েছি। ওলকপি আলু টুকরো করে কেটে নিয়েছি। জিরে, ধনে ও শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। প্রথমে কড়াই বসিয়ে মাছগুলো আমি তেলের ওপর দিয়ে দেব। মাছগুলো লাল করে ভেজে নেব। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো করে নেবেন। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, ওগুলো এবার তুলে নেব। মাছ ভাজা হয়ে গেছে। এরপর কড়াইতে তেল দিয়ে, তেল গরম হয়ে এসছে, তেজপাতা ও জিরে ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা একটু নেড়ে চেড়ে নিয়ে টুকরো করা আলু ও ওলকপি তেলের ওপর দিয়ে দেব। খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ওলকপি আলুটা আস্তে আস্তে ভেজে নেব। ওলকপি আলু ভাজা হয়ে গেছে। এরপর বেটে রাখা মশলা জিরে, ধনে, শুকনো লঙ্কা বাটা দিয়ে দেব। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে মিক্সির বাটি ধোয়া জলটাও দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা কমিয়ে নিয়ে আস্তে আস্তে মশলাটা কষতে থাকবো। 1 চামচ হলুদ দেব, স্বাদ মতো নুন দিয়ে দেব। ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব। আস্তে আস্তে মশলাটা আমি কষাবো। সুন্দর মশলাটা ভাজা হয়ে গেছে। এরপর পরিমাণ মতো জল দিয়ে দেব। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব।
খুন্তি দিয়ে নেড়ে নেওয়ার পর একটি ঢাকনা দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেব। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দেখলাম আলু ও ওলকপি সেদ্ধ হয়ে গেছে। এরপর ভেজে রাখা মাছগুলো ঝোলের ওপর দিয়ে দেব। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে একটি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্যে ঢাকা দিয়ে দেব, যাতে মাছগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর খুলে দিয়ে নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমার ওলকপি দিয়ে কাতলা মাছের ঝোল। আমি যেভাবে রান্নাটা করলাম একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখুন। খুব কম তেল মশলায় এই রান্নাটা খেতে খুবই ভালো লাগবে। আমার রান্নাটি ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।